আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাড়ির মধ্যে যাই কম আছে
আমরা এখন আছি চা পাতা বাগানে, জাফলং।
আজ হলে একটা দেখে
মানে
আল্লাহ
হয়তো অনেকে চা খান, দেখাচ্ছি ভালোভাবে। অনেকে চা খান, চা কি দিয়ে খান সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে চা পাতা বাগান আর কি। এটা হচ্ছে চা পাতা বাগান, হাজারো মানুষ আছে এখানে, কোনায় কোনায় মানুষে ভরা। এগুলি কেটে নিয়ে গেছে, এখন আবার মোটামুটি একটু ভালোভাবে হয়েছে। এগুলি আবার পাতা ওঠার পরে কেটে কেটে নিয়ে যায়, এগুলি দিয়ে চা বা পাতা তৈরি করে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি যতটুকু সম্ভব হয়।
একদিন পাতা হিসেবে আমার থেকে যেতে পারো। আমরা কালার করি।
যারা ছাকর আছেন হয়তো তারা এই গাছটাকে অনেক ভালোবাসেন আর কি। ছাকর যারা আছেন, আমাদের মতো ছাকর যারা আছেন।
একটা দিকে।
সামনে আবার আমাদের পাশে দেখা যাইতেছে ইন্ডিয়া, ওই ওই অপোজিট কিন্তু ইন্ডিয়ার অপোজিট। এদিকে অন্ধকার আসতেছে, যেখানে আবার টোনাটুনি চলে যাইতেছে, দেখছেন? এখানে আবার টোনাটুনিরও আসে। হ্যাঁ, এই যে এখানে আবার টোনাটুনিরও আসে। মানে ক্যামেরাম্যানের অভাব নাই, টোনাটুনিরও অভাব নাই। এদিকে আবার বইমুক্ত বসে, এই যে দেখছেন, মজাক ব্যাপার না। ওই আরেক উনি হারিয়েছে ওইখানে। তো এখানে আসলে টোনাটুনির অভাব নাই। তো আমরা এগুলি অনেকে এখানে আসে দেখার জন্য, সৌন্দর্যের জন্য। তা আমরাও আসছি আপনাদেরকে দর্শক দেখানোর জন্য। হুম, মানে অনেকে চা খান, হয়তো জানেন না চা কি দিয়ে খান অথবা চা কি দিয়ে বানায়। তো সেই পাতাটাই আপনাদের কাছে তুলে ধরছি আর কি। হুম, হ্যাঁ, কে লেগে ছবি তুলতাম তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড। গাছটা কিন্তু খুব দামি গাছ। এই পর্যন্তই ভিডিও, ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে।